নামাজবিহীন জিন্দেগির কোনো দাম নাই। যে বান্দার জীবনে নামাজ আছে এই বান্দার জীবন সফল কাম। যে বান্দার জীবনে নামাজ নাই ওই বান্দার জীবন সফল কাম নয়। প্রত্যেকটা মানুষের জীবনে নামাজ অতি প্রয়োজনীয়। নামাজ ছাড়া জিন্দেগি মূল্যহীন। নামাজবিহীন জিন্দেগির কোনো দাম নাই আল্লাহ তাআলার কাছে, নাই দুনিয়াতেও নাই। এজন্য নামাজবিহীন জিন্দেগি হলো লাঞ্ছনার জিন্দেগি। কোন বান্দা যদি দুনিয়া পরকাল উভয় জগতে যদি কল্যাণ হাসিল করতে চায়, তাইলে ওই বান্দার জীবনে নামাজ লাগবে। নামাজ ছাড়া দুনিয়াতে পরকালে কোনো বান্দা সফলতা অর্জন করতে পারবে না। এজন্য যদি সফলতা আমরা অর্জন করতে চাই, যদি জান্নাতে যেতে চাই, তাইলে নামাজ লাগবে। নামাজবিহীন জিন্দেগি মূল্যহীন। এই দুনিয়ায় থাকা না থাকা সমান কথা। আপনার আমার জীবন থেকে কত সময় চলে যাচ্ছে, বছরের পর বছর বান্দা এক ওয়াক্ত নামাজও পড়ে না, অথচ এই নামাজ পড়াটা তার জন্য ফরজ ছিল। জানাজার নামাজ ফরজে কাফায়া, জানাজার নামাজের মুসল্লি অভাব নাই, কিন্তু ফরজে আইন যেটা ওয়াক্তে নামাজ, নামাজের মধ্যে মুসল্লি নাই। আফসোস, যেটা অবশ্যই বাধ্যতামূলক প্রত্যেকের জন্য ফরজে আইন, সেটার মধ্যে মুসল্লি নাই। আর যেটা ফরজে কাফায়া প্রত্যেকের জন্য বাধ্যতামূলক নয়, সেটার মধ্যে মুসল্লির অভাব নেই। এজন্য ভাইয়েরা আমার, কোন ইমানদার, কোন মুমিন বান্দা যদি সফলতা অর্জন করতে চায়, তাইলে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। নামাজ ছাড়া দুনিয়ার জমিনে কোনো বান্দা সফলতা অর্জন করতে পারবে না। ঠিক তেমনিভাবে ময়দানে মাহাশরে আল্লাহ তাআলার আদালতেও সফলতা অর্জন করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণ হলো, এক নাম্বার সিফত হলো, মুমিন বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। যে বান্দার জীবনে নামাজ আছে ওই বান্দার জীবন সফল কাম। যার জীবনে কোনো নামাজ নাই ওই বান্দার জীবন সফল কাম নয়। নামাজবিহীন জিন্দেগি দুনিয়াতেও যেমন বরবাদ, ময়দানে মাহশরেও আল্লাহর আদালতেও বরবাদ। নামাজ পড়তে হবে।